মাত্র চব্বিশ ঘন্টায় চ্যানেলের ইমপ্রেশন বাড়িয়ে নিন, যত খুশি বাড়িয়ে নিন। এবার থেকে প্রত্যেকটা চ্যানেলে কিন্তু ইমপ্রেশন বাড়িয়ে নিতে পারবেন এই সিক্রেটটা ব্যবহার করে। কারণ ইউটিউব নিজেই বলে দিচ্ছে, এখন থেকে যদি এই কাজটা আপনারা করেন তাহলে আপনাদের চ্যানেলের ইমপ্রেশন ঝড়ের গতিতে বাড়িয়ে নিতে পারবেন। যাদের চ্যানেলটা ডাউনে পড়ে রয়েছে, কোনো মতেই চ্যানেলটা গ্রো করছে না, সাবস্ক্রাইবার্স বাড়ছে না, ভিডিওতে ভিউজ বাড়ছে না, তো এখন থেকে চব্বিশ ঘন্টায় ঝড়ের গতিতে চ্যানেলে ইমপ্রেশন বাড়িয়ে নিন, ঠিক আছে? তো কিভাবে চ্যানেলে ইমপ্রেশন বাড়াবেন সেই ট্রিকটা আজকের এই ভিডিওতে শেয়ার করব। এর জন্য ভিডিওটা ধৈর্য নিয়ে আপনাদেরকে দেখতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করলে কিন্তু হবে না, কারণ এই ভিডিওতে নয়টা পয়েন্ট কিন্তু আমি আপনাদেরকে দেব। এই নয়টা পয়েন্টের মাধ্যমে এই চ্যানেলের ইমপ্রেশনকে ঝড়ের গতিতে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। যাদের ধৈর্য নেই ভাই ভিডিওটা ছেড়ে চলে যান, ঠিক আছে? কারণ যদি চ্যানেলে ইমপ্রেশন বাড়াতে চান তাহলে ভিডিওটা ধৈর্য নিয়ে দেখতে হবে। যদি ভিডিওটা আপনারা ধৈর্য না নিয়ে যদি দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না ভাই, ঠিক আছে? আগের থেকে বলে নিচ্ছি ভাই, যদি ধৈর্য নিয়ে দেখেন তাহলে ভিডিওটা দেখেন, আর যাদের ধৈর্য নেই তারা ভিডিওটা স্কিপ করেন, ঠিক আছে? কারণ এই নয়টা পয়েন্ট যদি আপনারা বুঝতে না পারেন, যদি আপনারা মনোযোগ দিয়ে যদি না দেখেন তাহলে ভাই পরে কমেন্ট করবেন, সিরাজ ভাই কিছুই বুঝতে পারলাম না, কি স্যাতা ব্যথা ভিডিও আপলোড করলেন। তো ভাই আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে গ্যারান্টেড সহকারে আমি কিন্তু ইনফরমেশন দিই, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে নয়টা সিক্রেট শেয়ার করব, যে নয়টা সিক্রেটের মাধ্যমে আপনার চ্যানেলের ইমপ্রেশনকে ঝড়ের গতিতে বাড়িয়ে নিতে পারবেন, যতই চ্যানেল ডাউন হোক না কেন। এই নয়টা সিক্রেট যদি আপনারা আজ থেকে যদি ব্যবহার করেন তাহলে ঝড়ের গতিতে কিন্তু ইমপ্রেশন বাড়বে। তো প্রথমে আসা যাক, প্রথমে বলছে কন্টেন্টের গুণগত মান উন্নয়ন, ঠিক আছে? এটা কেমন দেখুন, ভালো কন্টেন্ট তৈরি করুন যা দর্শকদের জন্য উপকারী, আকর্ষণীয় বা শিক্ষামূলক হয়, ঠিক আছে? এমন কন্টেন্ট তৈরি করতে হবে, এমন কন্টেন্ট আপনারা তৈরি করবেন না যেটা দর্শকদের কোনো কাজেই আসে না, ঠিক আছে? দেখুন এখানে সেটা বলছে নিয়মিত ভিডিও আপলোড করুন যাতে আপনার দর্শকরা নিয়মিত ফিরে আসে। ভাই আজকে একটা ভিডিও আপলোড করলেন, দুই দিন কোনো খবর নেই, তিন দিনের মাথায় একটা ভিডিও আপলোড করলেন, এক সপ্তাহ কোনো খবর নেই, এরকম কন্টেন্ট তৈরি করলে ভাই হবে না, ঠিক আছে? ইউটিউব ছেড়ে ভাই চলে যান, কারণ ইউটিউবে টিকে থাকতে হলে আপনাদেরকে নিয়মিত ভিডিও পাবলিশ করতে হবে, ঠিক আছে? যেটা ইউটিউব বলছে সেটাই কিন্তু আমি শেয়ার করছি। নিয়মিত আপনাদেরকে ভিডিও আপলোড করেই যেতে হবে, যতই ভিউজ আসুক বা নাই আসুক, ঠিক আছে? ভিউজ আসুক বা নাই আসুক, আপনাদেরকে নিয়মিত কন্টেন্ট কিন্তু আপলোড করে যেতে হবে। দুই নম্বর যে সিক্রেট সেটা হলো seo, search engine optimization.
আপনাদেরকে অবশ্যই ভিডিওকে seo করা শিখতে হবে, চ্যানেলকে seo করতে হবে, না হলে দর্শকরা ইউটিউবে সার্চ করে আপনার ভিডিওটা খুঁজে পাবে না ভাই। ব্রাউজ ফিচার, ইউটিউব সাজেস্ট থেকে কত ভিউজ পাবেন আপনি? যদি আপনার ভিডিওটা ইউটিউব সার্চ থেকে যদি দর্শকরা না দেখে, যদি আপনার ভিডিওটা ইউটিউব সার্চে যদি না পড়ে, তাহলে ভাই লাইফ টাইম কিন্তু ভিউজ পাবেন না। আর যদি লাইফ টাইম আপনারা ভিউজ না পান, তাহলে এক সময় কিন্তু ওই ভিডিওর গ্রোথটা থেমে যাবে, আর তখনই কিন্তু চ্যানেল ডাউন হয়ে যাবে। তাই অবশ্যই আপনাদেরকে seo করা শিখতে হবে, ঠিক আছে? ভিডিও টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এগুলো seo করা শিখতে হবে। এখানে তার বর্ণনা দিয়েছে, ভিডিওর শিরোনাম, বর্ণনা এবং ট্যাগগুলিতে প্রাসঙ্গিক কিওয়ার্ড ব্যবহার করুন যাতে আপনার ভিডিও সঠিকভাবে সার্চ রেজাল্টে আসে। বুঝতেই পারলেন? শিরোনাম মানে থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগস এগুলো ভালোভাবে আপনাদেরকে বসাতে হবে, যেন দর্শকরা আপনার ইউটিউব সার্চের মাধ্যমে যেন দর্শকরা আপনার ভিডিওটা খুঁজে পায়। এটা অবশ্যই আপনারা কেউ হেলামি করবেন না, seo করবেন, ঠিক আছে? তিন নম্বর, থাম্বনেল এবং টাইটেল। থাম্বনেল এবং টাইটেল, এখানে বলা হচ্ছে চমৎকার কাস্টম থাম্বনেল ব্যবহার করুন যা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করবে। আকর্ষণীয় ক্লিকবেট নয়, তবে তথ্যপূর্ণ টাইটেল ব্যবহার করুন। এমন থাম্বনেল তৈরি করতে হবে যেন দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে। এবার এখানে একটা প্রশ্ন রয়েছে, দর্শকদের দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে আপনি ক্লিকবেট করে ফেলবেন, এটা করলে কিন্তু হবে না। দর্শকরা যদি দেখে যে থাম্বনেলের সাথে ভিডিওর কোনো মিল নেই, থাম্বনেলটা ক্লিকবেট করা হয়েছে, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে আকর্ষণীয় ক্লিকবেট নয়, তবে তথ্যপূর্ণ টাইটেল ব্যবহার করুন। সঠিক টাইটেল থাম্বনেলে কিন্তু ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। দর্শকদের সাথে আপনারা প্রতারণা করতে পারবেন না। যদি দর্শকদের সাথে প্রতারণা করেন, ক্লিকবেট করেন যদি থাম্বনেলে, তাহলে একসময় সেই অডিয়েন্স আপনার চ্যানেলে কিন্তু থাকবে না, আপনার চ্যানেলটা ছেড়ে কিন্তু তারা চলে যাবে। এদিকে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? অতিরিক্ত আপনারা ক্লিকবেট করতে যাবেন না। বন্ধুরা, চার নম্বর যে টিপসটা দেবো সেটা হলো ভিউ স্ট্রাকচার ও ডিউরেশন। এর মানে কি, দর্শকদের প্রথম কয়েক সেকেন্ডে ভিডিওর মূল বিষয় তুলে ধরুন যাতে তারা ভিডিও দেখতে আগ্রহী হয়। ভিডিওর শুরুতে এমন কিছু কথা আপনারা বলবেন তিরিশ সেকেন্ড পর্যন্ত, মানে আপনার ভিডিওর যে ইন্ট্রো তিরিশ সেকেন্ড পর্যন্ত দর্শকদের ধরে রাখার চেষ্টা করবেন আপনার ভিডিওতে, ঠিক আছে? নয়তো দর্শকরা কিন্তু আপনার ভিডিওটা স্কিপ করে চলে যাবে। এবং ভিডিও খুব দীর্ঘ না, ভিডিও খুব দীর্ঘ না করে সুনির্দিষ্ট এবং মনোযোগী রাখুন।
ভিডিও বেশি লম্বা করতে যাবেন না, আবার বেশি শর্টসও করতে যাবেন না। ছয় মিনিট, সাত মিনিট বা আট মিনিটের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে, ঠিক আছে? যদি আপনি ভিডিওটা এরকম ছোট করেন, সাত মিনিট আট মিনিট যদি এরকম ছোট ভিডিও তৈরি করেন, তাহলে দর্শকরা কিন্তু আগ্রহ নিয়ে আপনার ভিডিওটা দেখবে ভাই। আর যদি আপনি ভিডিও কুড়ি মিনিট চব্বিশ মিনিট যদি তৈরি করেন, তাহলে অনেকেই কিন্তু বিরক্তিকর মনে করবে, তাই আপনার ভিডিওটা ছেড়ে দর্শকরা চলে যাবে, এটাই স্বাভাবিক। এই ভুলগুলো কেউ করবেন না, ঠিক আছে? এটা আপনাদেরকে মানতেই হবে, সঠিক নিয়মে কিন্তু মানতে হবে। পাঁচ নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যালগরিদমকে কাজে লাগানো। অ্যালগরিদম মানে কি? ইউটিউবে যে রোবোটিক যে সিস্টেম অ্যালগরিদম, সেটাকে আপনাদের কাজে লাগাতে হবে। তার বর্ণনা এখানে বলে দিয়েছে। ইউটিউবের অ্যালগরিদমের পক্ষে কাজ করার জন্যে ভিডিওটি দ্রুত অনেক ভিউ এবং প্রতিক্রিয়া, লাইক, কমেন্ট পেতে সাহায্য করুন, ঠিক আছে? অবশ্যই আপনারা ইউটিউব অ্যালগরিদমকে বুঝবেন, অ্যানালাইজ করবেন কিভাবে YouTubealgorithm কাজ করে, এটা ইউটিউবে সার্চ করে করে আপনারা বুঝতে পারেন। এবং আপনার যে ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে যে অ্যানালাইটিক যে ফিচারগুলো রয়েছে, যে সেকশনগুলো রয়েছে, সেখান থেকেও আপনারা আইডিয়া নিতে পারেন, ঠিক আছে? YouTubealgorithm কিভাবে কাজ করে, আপনার যে ভিডিওতে বেশি ইমপ্রেশন এসেছে সেই ধরনের ভিডিওকে আপনাকে আপলোড করতে হবে, সে ধরনের কন্টেন্ট পুনরায় নিয়ে আসতে হবে, কারণ ওই ভিডিওর থেকে ভালো ইমপ্রেশন এসেছে, তাহলে ওই ধরনের কন্টেন্ট কিন্তু আপনাকে পুনরায় নিয়ে আসতে হবে, ঠিক আছে? ছয় নম্বর, অন্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা। তার বর্ণনা করা হয়েছে, আপনারা ভিডিওগুলো অন্যান্য সামাজিক মাধ্যম যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম শেয়ার করুন। ভিডিও প্রচারের জন্যে মেল, ঠিক আছে, ইমেল, নিউজ লেটার ব্যবহার করুন বা ব্লগে অন্তর্ভুক্ত করুন, ঠিক আছে? যদি আপনার একটা ইনস্টাগ্রাম থাকে, ফেসবুক থাকে, টুইটার অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনারা আপনার ভিডিওকে সেসব সোশ্যাল প্ল্যাটফর্মে আপনারা শেয়ার করতে পারেন। সেখান থেকেও কিন্তু এক্সটার্নাল সোর্স হিসাবে ভালো ভিউজ পাবেন। এর ফলে আপনার চ্যানেলের ইমপ্রেশন রকেটের গতিতে কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে? এই বুদ্ধিটা আপনাদেরকে কাজে লাগাতে হবে। আর যারাই এই বুদ্ধিগুলো কাজে লাগাচ্ছে তাদেরই চ্যানেলকে কিন্তু বন্ধুরা রকেটের গতিতেই তারা গ্রো করে নিচ্ছে। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে কাজটা করবেন, ঠিক আছে? হান্ড্রেড পারসেন্ট সফল কেউ ঠেকাতে পারবে না, ইমপ্রেশন কিন্তু ঝড়ের গতিতে আপনার বাড়বে। এখানে সাত নম্বর যে বিষয়টা বলা হয়েছে, কল টু অ্যাকশন সিটিএ, এর বর্ণনা করা হয়েছে, ভিডিওর শেষে দর্শকদের সাবস্ক্রাইব করতে এবং ভিডিও শেয়ার করতে উৎসাহিত করুন। ভিউয়ারদের মতামত বা মন্তব্য জানাতে বলুন, এটি ভিডিওর এনগেজমেন্ট বাড়াতে সাহায্য করবে।
অনেকেরই কিন্তু ভিডিও দেখতে দেখতে সাবস্ক্রাইবারের কথা বলা মানে তারা মনে থাকে না, তাদের সাবস্ক্রাইব করতে কিন্তু তাদের মনে থাকে না। তো যদি আপনি ভিডিওর মাঝে বা ভিডিওর শেষে যদি বলেন, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু তাদের মনে পড়ে যাবে, তারা আপনার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। এর ফলে আপনার চ্যানেলে অডিয়েন্সের সংখ্যা বাড়বে, চ্যানেলের ইমপ্রেশনটাও কিন্তু ঝড়ের গতিতে বাড়বে, এটা খেয়াল রাখবেন। তবে ভিডিওর শুরুতেই আপনারা বলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই ধরনের বাজে ওয়ার্ড আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন না। এখানে আট নম্বর যে বিষয়কে বলা হয়েছে প্লেলিস্ট ব্যবহার করা, এর বর্ণনা, আপনার ভিডিও ভিডিওগুলোকে প্লেলিস্টে অন্তর্ভুক্ত করুন যাতে দর্শকরা একের পর এক ভিডিও দেখতে পায়, যা ভিডিও ভিউ এবং ইমপ্রেশন বাড়াতে সাহায্য করে। অবশ্যই আপনারা প্লেলিস্ট তৈরি করবেন। প্লেলিস্ট তৈরি করলে কি হয়, আপনার এক এক ভিডিও এক এক সেকশানে থাকবে, তাহলে দর্শকরা খুব সহজেই কিন্তু আপনার এক এক সেকশান থেকে ভিডিওগুলো দেখতে পাবে এবং তাদের বেশি খোঁজা লাগবে না। এর ফলে আপনার চ্যানেলের ইমপ্রেশন কিন্তু ঝড়ের গতিতে বাড়বে। এটা ভাই অবশ্যই আপনারা করবেন। নয় নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো অন্যান্য ইউটিউবারদের সঙ্গে সহযোগিতা করুন, যা তাদের ভিডিওর সঙ্গে আপনার ভিডিও শেয়ার করুন। মানে আপনি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কোলাবোরেশন করতে পারেন, তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, ঠিক আছে। এর ফলেও কিন্তু আপনার চ্যানেলের গ্রোথটা অনেক অনেক বেড়ে যাবে, চ্যানেলের ইমপ্রেশনও বাড়বে, চ্যানেলের গ্রোথটাও কিন্তু বাড়বে, ঠিক আছে। এবং বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে আপনারা যোগাযোগ রাখুন, তাদের সাথে রিলেশন ভালো করুন, তাহলে দেখবেন লাইভ স্ট্রিমের মাধ্যমে, টুগেদারের মাধ্যমে কিন্তু আপনার চ্যানেলটা অনেক দ্রুত র্যাঙ্ক করার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, যেটুকু আমার অভিজ্ঞ সেটুকুই আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। যদি ভিডিওটি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।